আইনা দে মা চিরুন দে মা, আমি বসব গো আঞ্জির তলায়, আঞ্জির ফুলের মালা গাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগো আঞ্জির ফুলের মালা গাথে আমি পড়াবো সামনে ফুলের মালা গাথে। সবাই গেল বগলি কাড়িতে, নারী আমার যাওয়া হলো না। বগলি পিঠা বড় মিঠা, বগলি পিঠা বড় মিঠা, আমার স্বামীকে দিয়া হলো না। বগলি পিঠা বড় মিঠা।
বাঁধে রাইডে চলবে মুনু, পায়ের ভালো না। বাঁধে রাইডে চলবে মুনু, পায়ের ভালো না,
একদম ভালো না।
জলের ভিতর মাছের খেলা ফাইটা ফাইটি, জলের ভিতর মাছের খেলা, মুনু দেখে ভুলে থাকো না।
আচ্ছা আচ্ছা।
আমরা ভাবনা চিন্তা করছি শালা রানীও উধাও আর রাজাও উধাও।
যা কার্তিক না হবে।
তা চলুন বন্ধুরা, আজকে আমাদের আশিস ভাই বিয়া করে নিয়ে এসেছে নতুন করে বউটা। এই হেঁট মুড়িয়া বিশু মারিয়া। তো এখন আমরা এসেছি, তো আমাদের পেছন পেছন অনেকেই লোক এসেছে।
আমরাও আছি একদম।
আছো? ও এ ও বাপি সবাই আছো? লা তখন লোকেই নাই ছিল, এখন দেখে লা।
আমিও আছি তো, আমি তো সেই মানে ভাসুর বলি,
ও বিখ্যাত আমাদের বায়েন এবং ওস্তাদ জগন্নাথ কালিন্দী আছে আমাদের সঙ্গে।
আমি ভাসুর হচ্ছি তো, মানে আমি স্টাইল দিতে পারছি।
সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া, দেখো সাইডে।
আমরা বাসুরেই বাড়ি তো ছোট মোটো।
আজকের দিনে চলবে, আজকের দিন, আজকের দিন।
হ্যাঁ ঠিক আছে।
তখন নাই হচ্ছে।
ও ও বা
এ ভাগ্নিয়া
ভাগিনা তো মামির কাছে যাওয়া বন্ধ।
ভাগ্নিয়া ধরো না।
বাংলাদেশ ক্যামেরাম্যান।
বিশ্বজিৎ মঙ্গল চলে আসো।
কাকার কাছে ধরা বাপি ধরো।
এটা কে বটে একটু দেখে নাও।
এটা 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 একটু একটু বলে দে কে বটে।
বলে দিন পরিচয় করে দিন।
হ্যাঁ
পরিচিত দাও, পরিচিত তো বন্ধুরা, এটা হচ্ছে মানভূম জনিত সোসাইটি ওস্তাদ কার্তিক কর্মকারের ওয়াইফ এইটা,
কোনটা? আচ্ছা,
আর এটা হচ্ছে মানে আমাদের যেটাকে বুতরু ঢলিদার বলে না, সবাই বুতরু ঢলিদার বলেই জানে, আশিস কালিন্দির
মানভূম চনিত সোসাইটির কোন পার্টির?
মানভূম জনিত সোসাইটি ওস্তাদ কার্তিক কর্মকারের ঢলিদার।
এখনো উতরু আছে, ধীরে ধীরে বাড়বে।
এই
বাড়িয়ে গেল ওস্তাদ। আগে গীত
ওই ভালো,
ওস্তাদ একটা গান হবে, গান,
একটা গান, একটা গান, একটা গান, একটা গান,
কার্তিক দা একটা হবে, হবে
মামু হালকার মধ্যে ডিজাইনের মধ্যে গান হবে।
হালকা।
হবে কার্তিক দা একটা।
এটা ফুল ফুল ফুল।
এটা হচ্ছে আশিস কালিন্দির ফুল। এটা ভালো।
বাঁধে রাইড়ে চলবে মুনু।
আহা,
তুই আমাকে বলছিস পায়ের আলতা ভালো না,
ভালো না, ভালো।
বাঁধে রাইড়ে চলবে মুনু, পায়ের আলতা ভালো না,
একদম ভালো না।
জলের ভিতর মাছের খেলা ফাইটা ফাইটি, জলের ভিতর মাছের খেলা, মুনু দেখে ভুলে থাকো না।
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা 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 আচ্ছা।
তো চলুন ওইদিকে ভালো, আইদিকে এক লাখ লোক আছে ওইদিকে।
দারুন দারুন।
ও ঘরে লটকিয়ে দাও, কোনো ব্যাপার না। ঠিক আছে, আরো কেউ গান জানে না? আমার গানগুলো সবসময় মানুষ শুনে, ওইলে অত পছন্দ নাইলে তোমাদের যদি কারো গান আছে, তোমাদের মিষ্টি মিষ্টি মুখে যদি কারো গান আছে তো দুই একটা শোনাতে পারতো।
না।
তো জগন্নাথ
না না,
সবার রিকোয়েস্ট একটা জগন্নাথ দা বলবে,
হোক হোক, বলা হোক, বলা হোক।
আমাদের সামনে উপস্থিত আছে বিখ্যাত ওস্তাদ জগন্নাথ দা, জগন্নাথ কালিন্দি।
মামু হবে হবে। এই
তো তাকে স্টেজে আমরা সম্বোধনা জানাচ্ছি।
ভাইপো চাবিটা দাও। হ্যাঁ ভাইপো, ভাইপো চাবিটা দাও।
জগন্নাথ দা আমাদের সবাই সম্মুখে আছে।
নমস্কার। আজকে মানে খুবই আনন্দের দিন আর কি। মানে আমার মামার ছেলে আশিস ওস্তাদ কার্তিক কর্মকারের দলের একজন মানে ঢুলিদার, খুবই অল্প বয়স। হ্যাঁ, তো ওস্তাদের ভূমিকায় থাকে। তার আজকে বিয়ে ছিল, কালকে আগামীকাল বিয়ে ছিল, আজকে তার প্রীতিভোজ। আমরা সবাই তো আজকে আমরা খুবই আনন্দিত। ভাইয়ের বিয়ের মানে প্রীতিভোজ খাতে এসেছি। আমাদের ওস্তাদ কার্তিক কর্মকার আছেন।
দাদা আরেকটা গান দিব।
অবশ্যই আজকে আমরা এনজয় করবো, সবাই এনজয় করছি।
অবশ্যই অবশ্যই, হবে হবে।
হ্যাঁ।
হ্যাঁ।
ছোট লেকে বাড়ালে মা কত।
আদর যতনে
হ্যাঁ,
সচলেকে বাড়ালে মা কত আদর যতনে।
আচ্ছা আচ্ছা।
পরের ঘরকে পাঠাছো মা কি ভুলের কারণে।
তাহলে বন্ধুরা আমরা সবাই বুঝতে পারছি আমরা কত আনন্দ করছি, কত মানে
একটা জগন্নাথদার কন্ট্যাক্ট গান শুনতে চাই আমরা।
হবে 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 হবে।
আর জগন্নাথদার কন্ট্যাক্টটা বিয়ার গীত না না একটা লাগবে কি পাবলিকের একবার ক্যামেরাটা দিয়ে ঘুরান একবার, কতটা
এখানে কার্তিক থাকবে, ও গান তাহলে করবো না।
পাবলিকের রিঅ্যাকশন একটা অনুরোধ একটা।
দর্শক আছে দেখান একবার, কতগুলা কতগুলা দর্শকের অনুরোধ। আর জগন্নাথের কন্ট্যাক্টটা মানে বিয়ার গীত হবে।
কো কাকা?
হ্যাঁ, ছোট লোকের একটা হবে আজকে বিয়ার গীত, বিয়ার গীত।
মানে কি গান করবো? কি আর কি?
হ্যাঁ একদম পুরো এবার বিয়ার করে বিয়ার গীতই হবে।
তোমার যেটা ইচ্ছা আছে।
আয়না দে মা চিরুন দে মা, আমি বসিব গো আজির তলায়।
আচ্ছা আচ্ছা
বাবাই
আয়না দে মা চিরুন দে মা, আমি বসিব গো আজির তলায়। আজির ফুলের মালা গাথে, এগো আজির ফুলের মালা গাথে আমি পড়াবো সামনে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাকে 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 গিনি তাকে গিনি তাকে
মালা গাথে। সবাই গেল বগলি কাড়িতে,
এই
তাকে তাকে
নারী আমার যাওয়া হলো না।
তাকে তাকে
বগলি পিঠা বড় মিঠা, বগলি পিঠা বড় মিঠা,
তাকে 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 তাকে।
আমার স্বামীকে দিয়া হলো না। বগলি পিঠা বড় মিঠা।
চলুন আজকে মানে সেই আজকে আঠারো বছর আগে যে জিনিস মানে জগন্নাথ দাস সাথে আমার একটা ইয়া ছিল, হ্যাঁ, তো আজ মানে নিজেকে এমন লাগছে আমি নিজেই কোনো বুঝতে পারছি না।
আজ দূরে তো না কিনে হয়েছে মানে বুঝতে পারছো না, আজ দূরে তো না কিনে হয়েছে।
আমরা অনেক ছোট্টকাল থেকে আমি কার্তিক আমাদের বন্ধুত্ব অনেক দিন ধরে আমরা রয়্যাল সরকারের কাম করেছি। তারপর ভাই আমার এখন তো মানে টিম করেছে, বিখ্যাত টিম, হ্যাঁ আপনারা বুঝতেই পারছেন। আর আমি তো সবসময় আছি।
হ্যাঁ, জগন্নাথ দাস সবসময় এমনি যাই হোক মানে দাদার সাথে সবসময় গল্প হতে থাকে, বুদ্ধিও নিতে থাকি। হ্যাঁ, আর আশিস দাদার সাথে প্রায় প্রোগ্রাম করতো, তো দাদাকে মনের কথা খুলে বলা হলো যে দাদা আমার তো এখন বর্তমানে সেরকম কেউ নাই, তাহলে আশিসকে তুমি আমাকে দিয়ে দাও।
আরেকটা কথা হচ্ছে, বর্তমান এখন আশিস এবং এখানে যে প্রকাশ আছে বা আমাদের ভাগিনা বিজয়, মোটামুটি বেঙ্গালোর, দিল্লি, মানে ভারতবর্ষের মধ্যে এরা এখন আমার সাথে প্রোগ্রাম করছে। হ্যাঁ, আমাদের রিসেন্ট প্রোগ্রাম আছে পনেরোই আগস্ট চণ্ডীগড় এবং দিল্লিতে। আর প্রত্যেকটা প্রোগ্রামে আশিস, প্রকাশ, বিজয় আর আমার সঙ্গে থাকে। এদেরকে নিয়ে আমি এখন কাম করছি। আর ছনাতের জন্য কার্তিক ভাইয়ের জন্য ছাড়।
তোরা
আচ্ছা, গানাই বলুন।
কার্তিক দা আরেকটা গান হোক, কার্তিক দা আরেকটা গান হোক।
আচ্ছা ঠিক আছে, চলো ওইদিকে বাজনা বাজতে শুরু হয়ে গেল, এখন খাওয়া দাওয়ার পালা। এখন ধীরে ধীরে আমরাও অনেক অনেকটা রাস্তা হ্যাঁ যাবো। তো এখন এই পর্যন্তই, সবাইকে নমস্কার।